আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের থেকে। সুপ্রিয় দর্শক, আজকে মার্চ মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো বাগানে এখন ফুল ফল আনার জন্য যে সকল পরিচর্যা রয়েছে সেইগুলো করছি। তো সেইটার মধ্যে আজকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা পরশু দিন এবং তার আগের দিন আমাদের এই ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমরা আমাদের ড্রাগনের যে কুশিগুলো ছিল সেই কুশিগুলো আমরা প্রুনিং করে দিয়েছি। দেওয়ার পরে আজকে আমি রিভাইজ দিচ্ছি। তো দর্শক, রিভাইজটা কি এটা আপনাদেরকে একটু বলবো। এই কাজটা আপনারা করবেন এবং এই রিভাইজের কাজটা আমি নিজেই করছি, কোনো শ্রমিক ছাড়াই। যদি যদিও কুশি প্রুনিং করার কাজটা আমাদের শ্রমিকরাই মূলত করেছিল। তো এখন রিভাইজের যে কাজটা সেই কাজটা আমি আপনাদেরকে দেখাবো। এই কুশি প্রুনিংটাই রিভাইজ, মানে শ্রমিকরা কিছু কিছু জায়গায় গ্যাপ করে গেছে, মানে কিছু কুশি রয়ে গেছে, কিছু জায়গায় কুশি গোড়া থেকে কাটার কথা কিন্তু গোড়া থেকে কাটেনি, একটু বড় হয়ে আছে, সে জায়গাগুলো গোড়া পর্যন্ত কেটে দেওয়া, এই এরকম। যেমন দেখুন, এই দেখতে পাচ্ছেন কিনা দর্শক, এই যে একটি কুশির কিন্তু কেটেছে, কিন্তু এটা অনেকখানি রেখে কেটেছে। তো আমি রিভাইজে কি করতেছি, এটা একদম গোড়া পর্যন্ত কেটে দিচ্ছি। এই দেখেন কি গোড়া পর্যন্ত কেটে দিলাম। গোড়া পর্যন্ত কেটে না দিলে কি হয়, এটা হচ্ছে কুশি ওই যে কিছু অংশ বের হয়ে থাকে ওই জায়গা থেকে আবার দ্রুত কুশি বের হয়। এখানে একটু বড় কুশি রয়েছে, এটা কেটে দিলাম। এরপরে দর্শক আসুন আমি দেখাই, আমি রিভাইজে যে কাজগুলো করতেছি। এই যে এই ডগাটা বৃদ্ধি হয়ে গেছে, এখানে বাঁকা আছে, এই মতো পুনিং করে দিলাম। এটা এখানে পুনিং করে দিলাম, এটা কেটে দিলাম, এটা পুনিং করে দিলাম। দর্শক এইভাবে এই যে এটা কেটে দিলাম। এখানে দেখুন ছোট ছোট কুশি কিন্তু বেশ কয়েকটি রয়ে গেছে, কাটতে যে কাটতে হয়তো পারেনি অথবা রেখে দিছে, যাই হোক ও কেটেছে, ভেতরে রয়েছে, এগুলো বের করে দিতে হবে। এছাড়াও কিছু কুশি অনাকাঙ্ক্ষিতভাবে এই যে দেখুন ভিতরে দর্শক, এই কুশিটা কিন্তু রয়ে গেছে, খেয়াল করেনি, এই কুশিটা কেটে দিলাম, এটা কেটেছে রয়ে গেছে। এখানে কিছু অংশ রয়েছে দেখতে পাচ্ছেন রয়ে গেছে।
এই যে দেখুন দর্শক, এই এগুলো হচ্ছে রিভাইজ, বা আপনারা হচ্ছে বলতে পারেন, আমরা রিভাইজই বলি, রিপিট এটা বলা যাবে না। মানে যেগুলো কাজ করা হয়েছে সে কাজগুলোর কিছু অংশ যদি বাদ থাকে সেটা সে কাজটাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য এই রিভাইজ আর কি দেওয়া, আর একবার করে চেকিং দেওয়া, যাতে গাছের কোনো কুশি কাটা বাদ থাকলে সেটা কেটে দেওয়া, কোনো ডগা বড় হয়ে গেলে না কাটা থাকলে সেটা কেটে দেওয়া। এই কাজগুলো কিন্তু যে খামারি আছেন অথবা খামারের যে ম্যানেজার আছেন, যে মূলত বাগান সবসময় টেক কেয়ার করে, দেখাশোনা করে, সার, সেচ, কুশি এভরিথিং সম্পর্কে যে সাজেশন করে, সে বাগানের মালিক হোক বা ওই বাগানের যে ম্যানেজার হোক, সেই কিন্তু এই রিভাইজের কাজটা করবেন। কারণ তার এই বাগানের সম্পর্কে সবচেয়ে ভালো ধারণা আছে, ধারণা থাকবে। আমার বাগানে যেহেতু আমি মূলত টেক কেয়ারের কাজটা আমি করি, এই জন্য বাগানে কোথায় কখন কি লাগে না লাগে, সার, বীজ, সেচ, কীটনাশক, আগাছা পরিষ্কার, টোটাল টেক কেয়ারটা আমি করি। যদিও সব কাজগুলো শ্রমিক দিয়ে করাই, কিন্তু সে কাজটা কিভাবে করতে হবে আমি শ্রমিকদেরকে দেখিয়ে দিই এবং করার সময় আমি সঙ্গে থাকি। কোনো সেখানে যদি মিসিং হয়ে গেলে সেগুলো ধরিয়ে দিই, অথবা করার শেষে আমি আর একবার দেখি যে কেমন হয়েছে। যদি কিছু রিভাইজ দেওয়ার প্রয়োজন হয়, যেটা আমার দেওয়ার দরকার হলে আমি দিই, ওদের দিয়ে দেওয়াতে পারলে ওদেরকে দিয়ে দেওয়াই। এই হচ্ছে মানে রিভাইজের কাজ। সব কাজে এরকম রিভাইজ করতে পারলে ভালো। আপনি শুধু কুশি প্রুনিং না, আপনি আগাছা নেয়ানোর ক্ষেত্রেও আপনি রিভাইজিং রিভাই রিভাইজটা দিতে পারেন, ফল কাটার সময় রিভাইজ দিতে পারেন। এরকম সব কাজ রিভাইজের প্রয়োজন হয় না, তবে বেশ কিছু কাজের কিন্তু রিভাইজের প্রয়োজন হয়, সেইগুলো আপনারা রিভাইজ দিবেন। তাহলে দিলে দেখবেন যে বাগান কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে হচ্ছে। তো আমাদের সামনে টার্গেট রয়েছে আগাছাগুলো আমরা পরিষ্কার করা এবং জৈব সারটা দেওয়া, রাসায়নিক সার দেওয়া, পানি সেচ দেওয়া, স্প্রে দেওয়া ইত্যাদি এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। শেষ মুহূর্তে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি সিলেক্ট করে রাখবেন, যেন আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা পান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।